সুপ্রিয় দর্শক বন্ধুরা, চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির হাট আপনারা জানেন এটি একটি ঐতিহাসিক হাট। এখানে আমদানি হয় খুব কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু। একদম হাটের শুরুতে আপনাদেরকে দেখাবো কিছু খামার উপযোগী ষাঁড় গরু, বিনা দাঁত দুই দাঁতের গরু। দরদাম জানাবো। এই যে সামনে একটা আছে। চাচা ভালো আছেন? কোথা থেকে আসছেন?
উজিরপুর থেকে।
আচ্ছা, মানে চুয়াডাঙ্গাতেই বাসা। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার খুব
খুব ভালো পাচ্ছেন না। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে বাজার খুব বেশি ভালো না। এই গরুটা আপনার কিনা না বাসার?
কিনা
কিনা, মানে আপনি মূলত ব্যবসা করেন, ব্যাপারী, তাই তো? কত চাচ্ছেন?
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
কত? পঁয়ষট্টি। আর শুনলেন দর্শক বন্ধুরা, উনি মূলত ব্যবসা করে। এই যে গরুটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। দাঁত হয়েছে? দুই দাঁত হয়েছে। কত বিক্রি করবেন?
এই দেড়শো সালি বাজার।
দেড়শো। শুনলেন, দুই দাঁত হয়েছে, দেড় লাখ টাকায় বিক্রি করবে। আপনারা দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে কিনতে পারেন। ছাব্বিশ কুরবানি টার্গেটে ভালো হবে নাকি? ঠিক আছে ভাই, দেখলেন, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। গরুর দরদাম ডুগডুগির হাট থেকে এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন। কত চাচ্ছেন ভাই গরুটা?
বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ,
কত? বিয়াল্লিশ? একশো বিয়াল্লিশ। শুনলেন, যদি দেখায় সম্পূর্ণ গরুটা এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা চাচ্ছে দর্শক বন্ধুরা। ডুগডুগির হাট থেকে, চুয়াডাঙ্গা জেলা। দাঁতে কয়টা ভাই?
দুই দাঁত,
দুই দাঁত। কত বিক্রি করবেন?
তিরিশ হাজার, একশো তিরিশ।
কত? তিরিশ? একশো তিরিশ। শুনলেন, এই যে দুই দাঁতের গরুটা এক লাখ তিরিশ হাজার টাকায় বিক্রি করবে। খামার উপযোগী ষাঁড় গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কেনা বেচা চলছে, দরদাম চলছে, দেখাচ্ছি আর দাম জানাচ্ছি। চারি সাইডে গরু। ভালো আছেন চাচা? কত চাচ্ছেন এটা?
পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। আর দর্শক বন্ধুরা যদি দেখাই, এই যে গরুটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা চাচ্ছে। চাচা দাঁত হয়েছে? দাঁত হয়নি, এখনো দাঁত হয়নি। শুনলেন, নিয়ত কেমন আছে?
চল্লিশ,
কত? চল্লিশ? এক লাখ চল্লিশ। শুনলেন, এই যে গরুটা দর্শক বন্ধুরা নিয়ত আছে, মানে বিক্রি নিয়ত এক লাখ চল্লিশ হাজার টাকা। আপনারা দেখলেন, দেখাচ্ছি মারিস না, দরদাম জানাচ্ছি দর্শক বন্ধুরা। ডুগডুগির হাট থেকে দেখতে পাচ্ছেন অনেক গরু উঠেছে। গরুটা কত চাচ্ছেন ভাই?
কত? সত্তর? একশো সত্তর। শুনলেন? যদি দেখাই ডুগডুগির হাট থেকে দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ সত্তর হাজার টাকা মূলত চাচ্ছে। হাট মূলত সোমবারে বসে থাকে। হাটের হাসিল গরু প্রতি সাতশো টাকা। কেউ বাইরে থেকে এসে বেশি কিনলে তার জন্য হাসিল কম আছে। দেখতে পাচ্ছেন আসতেছে মহিষ। দাঁতে কয়টা ভাইজান? দুই দাঁত। কত বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ হলে বেশি।
কত? পঁয়তাল্লিশ? এক লাখ পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। এই যে দুই দাঁতের গরু দেখলেন দর্শক বন্ধুরা, দেখাচ্ছি, দাম জানাচ্ছি। গরুর কিনা বেচা চলছে চারি সাইডে গরু। চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির হাটে চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তো ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।